আরে রিঅ্যাকশন দাও।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
মার।
আজকে আমরা চলে আসছি দিনাজপুরের মোহনপুর রাবার ড্যাম।
ওই জায়গাতে উঠবে। মাস্টার কিছু বলো, সোহাগ লাভ দিচ্ছে, তুমি কিছু বলো। সোহাগ দিয়ে দে, আমি ভিডিও করেছো।
এটা ছিল ঈদের দিন। ঈদের দিনে মূলত ভিডিও করা, অনেক মানুষের মাঝেও ভিডিও করছিলাম, অনেক কষ্ট। এটা হচ্ছে বালুচর। বালুচরেও অনেক মানুষ ছিল। এখানে এত পরিমাণ জ্যাম লাগছিল যে এখানকার মানুষের কারণে রাস্তা দিয়ে গাড়ি যাতায়াত করতেই পারতেছিল না, অনেক জ্যাম লেগে গেছিল মানুষের কারণে। ব্রিজ দিয়ে কোনো গাড়ি আসতেছিল না, গাড়িগুলো সব আটকে ছিল। এখানে আসলে আপনারা নৌকায় চড়ে রাইড দিতে পারবেন। এখানে আমরা নৌকা রাইড দিই। নৌকায় করে ঘোরার ফিলিংসটা ছিল অন্যরকম, খুব ভালো লাগতেছিল। নৌকায় ঘুরছিলাম আর এখানকার চারদিককার ভিউ দেখছিলাম।
আপনারা যদি এখানে আসেন আর এখানে নিচে নামেন তাহলে সতর্কতার মাধ্যমে নামবেন, কারণ এখানকার পানির স্রোতে অনেক মানুষ আহত হয়। পানির স্রোত কম থাকলে নামা যায়, পানির স্রোত বেশি থাকলে নামা রিস্কি হয়। এটা মূলত রাতের ভিউ। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্টে জানিয়ে দিবেন কেমন লাগছে ভিডিওটি। যদি আপনাদের ভালোবাসা ও সাপোর্ট পাই তাহলে নতুন ভিডিও বানাতে উৎসাহ পাবো। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। এতক্ষণের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।